আমাদের পাড়া আমাদের সমাধানকে কাজে লাগিয়ে নিজেদের স্বার্থ চরিতার্থ করবেন না প্রস্তুতি সভা থেকে দলের নেতা কর্মী ও জনপ্রতিনিধিদের বুধবার ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে একটি আয়োজন করা হয় সভার মূল উদ্দেশ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত রাজ্য সরকারের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান সার্বিকভাবে ইটাহার ব্লক জুড়ে সফল করা সভায় উপস্থিত ছিলেন বিধায়ক মোশারফ হোসেন তৃণমূলের ব্লক সভাপতি কার্তিক দাস সহ ব্লক ও অঞ্চল এবং বুথ স্তরের সমস্ত পদাধিকারী নেতৃত্ব সহ জনপ্রতিনিধিরা সেখানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বলেন প্রত্যেক বুথের উন্নয়ন মূলক কাজের জন্য রাজ্য সরকার দশ লক্ষ টাকা বরাদ্দ করেছে ফলে এই প্রকল্পের মধ্য দিয়ে প্রতিটি আলোচনার মধ্য দিয়ে নিজেদের এলাকায় চাহিদা মতো বিভিন্ন উন্নয়ন মূলক কাজ করাতে পারবেন উপকৃত হবেন প্রত্যন্ত এলাকার মানুষ এদিন বিধায়ক সাফ হুশিয়ারি দেন যাতে বুথের কোন পদাধিকারী নেতা বা জনপ্রতিনিধিরা এই প্রকল্পকে কাজে লাগিয়ে নিজেদের স্বার্থ চরিতার্থ না করেন প্রত্যেকটি মানুষ যাতে উন্নয়নের আলোয় আছে পারেন পাশাপাশি দলের নেতাকর্মীদের আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের ক্যাম্পে উপস্থিত থেকে এই কর্মসূচিকে সার্বিকভাবে বাস্তবায়নের জন্য মানুষের পাশে থাকার বার্তা দেন বিধায়ক ও ব্লক সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ সুন্দর কিষ্ণু পঞ্চায়েত সমিতির সভাপতি রিনা সরকার ব্লকের মহিলা সভানেত্রী পূজা দাস শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি সুকান্ত মন্ডল সহ অন্যান্যরা এদিন এই বিষয়ে বিধায়ক মোশারফ হোসেন কি বলেছেন পুরোনিয়া রাজ্যের সফর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন্য দৃষ্টান্ত প্রকল্প আমাদের দ্বারা আমাদের সমাধান এটা আগামী দোসরা আগস্ট থেকে শুরু হতে চলেছে এটা অত্যন্ত আনন্দের খবর ভারতবর্ষের শ্রেষ্ঠ সফর প্রজেক্ট হতে চলেছে বাংলার প্রতি বুথের মানুষের জন যথস্বার্থ এখানে প্রতিবুথে দশ লক্ষ টাকা দেওয়ার উনি অ্যানাউন্স করেছেন সেগুলো নিয়ে একটা ব্লক তৃণমূল কংগ্রেস আমরা এর প্রস্তুতি হিসাবে এবং যাতে প্রায়রুটি করে জনগণ জনসাধারণকে আমাদের জনপ্রতিনিধিরা কর্মী নেতৃত্বরা আনন্দ উৎসব করে ক্যাম্পে গিয়ে তাদের যুক্তিযুক্ত প্রায় করে যে রাস্তা যে কাজগুলো দরকার সেই কাজগুলো করার জন্য তার প্রস্তুতি নিয়ে আমরা আজকে একটা বর্ধিত সভা আজকে আমরা করলাম এবং তার সাথে সাথে মাননীয় রাজ্যের সকল মুখ্যমন্ত্রী তিনি দুঃস্ব সাধনে অন্যান্য প্রজেক্ট প্রকল্প এনেছেন তাকে আমরা ধন্যবাদ ও কৃজতা সরকারের মতো একটা ক্যাম্প এখানে সরকার থাকবে যারা প্রয়োজন শ্রমিকরা কিছু ফিরে এসেছে হরিয়ানার দুরগাঁও চক্করপুর এলাকায় সেই রাজ্যের পুলিশ দ্বারা আক্রান্ত নির্যাতন হেনস্থা ঘুমের শিকার হয়ে যদিও আমরা তাদের সুবিধ সার্টিফিকেট বিধায়কের সহায়তা কেন্দ্র করেছি তবুও কিছু লোক ভয়ে তটস্থ হয়ে চলে এসছে তাদেরকেও আমরা এই ক্যাম্পে যেতে বলেছি তাদের যদি কোনো কিছু বেনিফিট গভর্নমেন্ট মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বেনিফিশারি না পেয়ে থাকে সেটা তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে তাদেরকেও অনুরোধ করুন তারা পঞ্চায়েত বিকে অফিসে যোগাযোগ করবে বিভিন্ন রকমের অ্যাডভিশনার সুবিধাগুলো তারা নিন কর্মশ্রেণী দিবসে কাজ করুন আর আমাদের নেতা কর্মীদেরও বলে দিয়েছে তাদের সঙ্গে থাকার জন্য পাশাপাশি আজকে আপনি বক্তব্য রাখতে গিয়ে বলছিলেন যে নেতাকর্মীরা যাতে এই দশ লক্ষ টাকা যে বুথে উঠে পাবে সেটা যাতে নিজেদের মানে স্বার্থ চরিতার্থ করতে না পারে একটা নির্দেশ দিলে এইটা পারবে না আমরা বলেছি এটা জনস্বার্থে জনকল্যাণে এই কাজ আমরা করি আমরা নিজের কোনো ব্যক্তির স্বার্থে মানুষজনকে অনুরোধ করেছি নেতাকর্মীদের যে আমার বাড়ির সামনে এই কাজটা করাবে এটা যাতে না হয় জনস্বার্থে জনকল্যাণে সার্বিক কাজ যাতে হয় মানুষ যাতে উপকৃত হয় অনেক অংশে মানুষ সংখ্যায় সেই দিকে আমরা লক্ষ্য রাখতে পেরেছি তবে ইটাহারে অনুষ্ঠিত প্রস্তুতি সভা থেকে স্পষ্ট বার্তা উন্নয়নমূলক প্রকল্পে দুর্নীতির কোনো জায়গা নেই মুখ্যমন্ত্রী প্রকল্পকে সফল করতে সবাইকে একজোট হয়ে মানুষের পাশে থাকার আহ্বান জানান বিধায়ক ও তৃণমূল নেতৃত্ব উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট টাইমস ফোর্টিন বাংলা আপনি কি কিডনির রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এসএসকেএম এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া

দিকে চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এন এম এবং জিএন এম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন অথবা 9434347016 4